এদিকে না, ওই দিকে টাকা ব্যাগ এদিকে।
ইয়ামিন ভাই, এদিকে 2000 আর ওদিকে কি 2200?
সেম সেম না, সেম সেম। দাও, নিচে করে দিয়ে দিয়ে দাও, ক্যারে ক্যারে করে রাখা।
দেখি একটা তো
আরে মেয়ে, তুমি পানি খাও, তুমি এদিকে পানি খাও। তুমি বলো যে মামনিরা আমি এখন পানি খাচ্ছি।
বক্সটা এদিকে না বইবা, ঠিক আছে?
এটাই তো কমায় দিচ্ছেন, ওটাই তো
বক্সটা এদিকে না বই,
এটা পরে, এটা পরে, এটা পরে, ওগুলো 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 সব আজকে আজকে নতুন নতুন মাল যেগুলো আসছে সব ওগুলো সবার আগে দিবা, বাকি সব দিবা। আজকে কোনো অন্য কোনো মাল দিবা না, সব নতুন মাল দিবা। 255 পিস মাল এসে নতুন ওডি।
রেট দিয়ে লাভ নাই, কমাই রাখি আমরা।
আসসালামু আলাইকুম,
নতুন প্রোডাক্ট দিও না, নতুন প্রোডাক্ট হ্যাঁ দিব না।
Suchona Cosmetics, Eastern Mallika ground floor, G 32 33 34 number shop. আপুরা সবাই আলহামদুলিল্লাহ।
একটা প্রাইস অনুযায়ী দিব।
এটা তো সাব্বির, তাহলে আর কি করবা তাহলে? এটা তো করলো, এটাই ঠিকই তো করলো, সে তো এটাই ঠিকই তো করলো।
আচ্ছা ঠিক আছে কইছে, হ্যাঁ ঠিক আছে কইছি। অন্যটি দাও
কি মাল দেবো?
বলে হ্যাঁ যদি মাঝখানে লাইফে ঢুকে যাবো গা।
আরে না।
তুমি করো।
তারপর আজকে কিন্তু অনেক নতুন নতুন ব্যাগ আসছে, তো নতুন নতুন অনেক ব্যাগই দেখাবো। তো ফার্স্টে আমি একটু ঝামেলা হচ্ছে, তো যার কারণে ফার্স্টে আমি একটু আগের প্রোডাক্ট দিয়ে দেখাই। তো আজকে এটা কিন্তু তিনটা কালার আছে। এটা একেবারে একটা বক্স সহ পাবেন, পার্সোনাল টেলর ব্র্যান্ডের বক্স সহ পাবেন। অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। তিনজন তিনটা কালার। এটা দেখেন কোম্পানিটা ডাস্ট ব্যাগ, একটা লং বেল্ট, ভিতরে মানি চেম্বার, পকেট, অনেক স্পেস আছে। পাবেন মাত্র 1500 টাকা।
কালোটা নাও,
দেখেন একটা কালার দিও না,
এটা দিব না।
দুইটা কালার, এটা বিপিস কালার, বিপিস কালার কি আরো চোখে আছে?
আর আরো গুলো না আছে।
তিনটা কালার পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র 1500 টাকা করে এই মডেলের তিনটা কালার। এগুলো কিন্তু প্রায় শেষ পর্যায়ে আপুরা, তো অফারগুলো কেউ মিস করেন না, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন, অফারগুলো কেউ মিস করেন না, একেবারে শেষ পর্যায়ে।
আর সোমবার দিন
আমার দিকে তাকাও না, আমার রাগ উঠতাছে, আমি দোকান টোকান ফালাই যাই না।
বাইরে সেট দাও, হ্যালো হ্যালো হ্যালো,
দাও, এটা দাও।
এটা শুরু করতে থাকো, বাইরে
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ, ট্রান্সপারেন্টের।
তারপরে এগুলো দেখেন।
ভিতরে একটা লং বেল্ট আছে, ভিতরে একটা পকেটও আছে, পকেট আছে, একটা লং বেল্ট আছে।
আমি যাবো হয়নি।
তো আজকে লাইভে পেয়ে যাবেন দুইজন দুইটা কালার, বিএস না,
ওয়াই ওয়াই নাকি দিচ্ছে ওয়াই।
মাত্র 1600 টাকা করে পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, এই একটা কালার, মাত্র 1600 টাকা করে, দুইজন দুইটা কালার।
1600 টাকা একদম।
এটা
না এটা সমস্যা,
দাম করলে রাখতে পারবো না।
এটা দাও।
এই যা লাভ নাই তো। এই দোকানে যে দাম সেল করা হয় অনলাইনে তো ওই দামে সেল করা হয় না। অনলাইনে 2200, দোকানে 2000, তাহলে তো লাভ নেই। এই যে এই যে এদিকে দাও, এই যে এক হ্যান্ডেলের মাল দাও।
এমনি লাইভ করলে কোনো অর্ডার হইতো না জিন্দেগিতে। আজকে কটা দিন ধরে খালি দেখতেছি লাইভটি কেমন হইতাছে। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, ঘুরে ফিরে একই মাল, কেমন অর্ডার হইবে? ইম্পসিবল, এটা অর্ডার পসিবল। দেখেন দুইটা চেম্বার, ডাবল চেম্বার, পিছনে একটা ব্যাক চেম্বার আছে। তো এগুলো কিন্তু লং বেল্ট নেই, এগুলো এইভাবেই আপনি শোল্ডার ক্যারি করতে পারবেন। পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার, মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1000 টাকা করে। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, এটাও পাবেন, সরি তিনজন তিনটা কালার পাবেন আজকের লাইভে মাত্র 1000 টাকা করে আজকের লাইভে। কয়টা কালার দিচ্ছ? এইটা তো ডাবল কালার মনে হয়, নাকি লাইট ডিপ?
না, তার ব্যাগ তো ইয়েলো ব্যাগটা পেয়েছে, অনেক সুন্দর হয়েছে, thank you so much.
দেখেন একটা কালার, দুইটা কালার, এটা তো ডাবল,
আমার চোখ সমস্যা,
তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকের লাইভে। এটা তিনজন তিনটা কালার, একটু লাইট ডিপ।
টাকা লাগে এই চুলাই
এই মডেলটা পাবেন আজকে তিনজন, সরি পাঁচজন পাঁচটা কালার, পাঁচটা print. Thank you so much আপু এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। 3 চেম্বারের ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, অনেক জায়গা আছে ভিতরে, অনেক জায়গা আছে। দেখেন পিছনে একটা ব্যাক চেম্বার আছে। তো পাবেন আজকে লাইভে পাঁচজন পাঁচটা প্রিন্ট মাত্র 1000 টাকা করে। দেখেন একটা প্রিন্ট, দুইটা প্রিন্ট, তিনটা প্রিন্ট, চারটা প্রিন্ট, পাঁচটা প্রিন্ট পাবেন আজকে লাইভে মাত্র 1000 টাকা করে এই মডেলের পাঁচটা প্রিন্ট।
এই মডেলে পাবেন আজকে তিনজন তিনটা কালার, দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার, ভিতরে মানি চেম্বার আছে, অনেক জায়গা আছে, আপনি অনেক কিছুই নিতে পারবেন।
যান যান, যেতে পারবেন, যেতে পারবেন, সমস্যা
দেখেন অনেক জায়গা আছে, অনেক। তো পাবেন আজকে লাইভে মাত্র 1000 টাকা করে। এটার তিনটা কালার দেখেন, একটা কালার, দুইটা কালার,
একটু একটু
তিনটা কালার, মাত্র 1000 টাকা করে। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, এটাও পাবেন আজকে লাইভে মাত্র 1000 টাকা করে, ডাবল চেম্বারে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1000 টাকা। এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, সরি ছয়জন, হ্যাঁ ছয়জন ছয়টা কালার পাবেন আজকে লাইভে মাত্র 600 টাকা করে পাবেন আজকের লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস।
ছয়জন,
দেখেন মাত্র 600 টাকা। দেখেন ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা আছে, মানি চেম্বার আছে, পকেট আছে। মাত্র 600 টাকা করে পাবেন আজকে লাইভে ছয় জন ছয়টা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 600 টাকা করে পাবেন আজকের লাইভে এই মডেলের এই আরেকটা কালার, ছয়টা কালার, মাত্র 600 টাকা করে। এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালারই, আর নেই, শেষ, লাস্ট পিস। কটা কালার এটা?
দুইটা,
এমনি ভাঙ্গা নিয়ে গেলে গা।
তিনটা, তিনটা।
তিনজন তিনটা কালার পাবেন এই মডেলটার। এটার সামনে একটা পকেট আছে, ভিতরে অনেক জায়গা আছে, এটা আপনি অফিস গোয়িং এর জন্য নিতে পারেন। ভিতরে অনেক স্পেস আছে, অনেক জায়গা। তো পাবেন আজকে লাইভে এই মডেলটা মাত্র 600 টাকা করে, তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 600 টাকা করে। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, এটাও পাবেন আজকে লাইভে মাত্র 600 টাকা করে। দেখেন একটা কালার,
কত?
এই একটা কালার, মাত্র 600 টাকা করে। এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার পাবেন আজকে লাইভে মাত্র 800 টাকা করে। এটা আপনি বেল ছোট বড় করে ইউজ করতে পারবেন, ভিতরে অনেক অনেক জায়গা আছে।
মালটা কি এটাই নাকি?
দেখেন তিনটা কম্পার্টমেন্ট, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, অনেক স্পেস আছে। তো পাবেন আজকে লাইভে মাত্র 800 টাকা করে।
আচ্ছা বস্তাটা ভাই করতো
এটার চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 800 টাকা করে পাবেন এই মডেলের চারজন চারটা কালার। এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার পাবেন আজকে লাইভে মাত্র 800 টাকা করে। দেখেন একটা কালার,
হ্যাঁ একদম নিচে বাইরে বাইরে
দুইটা কালার, তিনটা কালার, মাত্র 800 টাকা করে। মাইকেল কোর্সের এটা ছোট সাইজ, এই মডেলটা পাবেন আজকে লাইভে চারজন চারটা কালার মাত্র 800 টাকা করে। দেখেন একটা কালার,
ভাই
দুইটা কালার,
1600 টাকা যে এক হ্যান্ডেলের মাল দি হ্যান্ডেলের মালটা এটি দাও,
তিনটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র চারজন চারটা কালার মাত্র 800 টাকা করে।
কারণ এটি তো রানিং বেড়া করেছে মাল আছে।
এটা বড় সাইজটা পাবেন আজকে লাইভে 6 জন 6টা কালার মাত্র 1200 টাকা করে।
500 টাকার ব্যাগ দেখেন না।
6 জন 6টা কালার মাত্র 1200 টাকা করে পাবেন আজকে লাইভে এই মডেলটার 6টা কালার। দেখেন ভিতরে অনেক স্পেস, অনেক
এটা তো মেরুন কালার ছিল, যে প্লাস্টিকের
অনেক জায়গা আছে ভিতরে। পিছনে একটা ব্যাক চেম্বার আছে, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে। পাবেন মাত্র 1200 করে 6টা কালার। একটা কালার,
কালারটা হয়ে যায় তো
দুইটা কালার,
তোমার
তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার,
সবুজ সবুজ ব্যাগটা দেখাই দিয়েছি।
বাড়ির পাশে ভাই 250,
6টা কালার, মাত্র 1200 টাকা করে পাবেন এই মডেলটার 6টা কালার।
সবুজ সবুজটা
আর আগের দিনে 40।
বিটিতে গেছিলাম না
যিনি সবুজ ব্যাগ দেখতে চাইতেছে, এইটি
যে আপু এই ব্যাগটার ছোট ব্যাগটা দেখতে চাচ্ছেন, তো তাকে দেখাচ্ছি এই টরিবুজ মডেলের ছোট সাইজের একটা সবুজ ব্যাগ, খুব সুন্দর একটা ব্যাগ।
সবুজ সবুজ ছোট ব্যাগ।
ভিতরে একেবারে full free space, money chamber, pocket আছে। বিটি মাত্র 1500 টাকা পাবেন এই মডেলটার 4টা কালার, মাত্র 1500 টাকা।
এরকম মায়া মানুষের যদি হাত দুর্বল থাকে আর যদি মরে
এই তিনটা ভিতরে গুলো দিছো না,
এই ব্যাগটা পাবেন আজকে তিনটা মডেল, হ্যাঁ
ভিতরে গুলো দাও এই তিনটা।
তিনটা model, same to same bag, কিন্তু মডেল তিনটা। দেখেন ভিতরে তিনটা compartment, long belt, money chamber, pocket আছে, পিছনে একটা ব্যাক চেম্বার আছে। তো আজকে লাইভে পাবেন মাত্র 1000 টাকা করে তিনটা মডেল। দেখেন একটা মডেল, দুইটা মডেল, তিনটা মডেল, মাত্র 1000 টাকা করে। এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালার মাত্র 1200 টাকা করে, একজন একটা কালার।
এগুলো কত জানি না আমি। এটা কত
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার মাত্র 1000 টাকা করে পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার।
নাম্বার কত জানি এটা?
দেখেন একটা কালার,
বিলাল ভাই?
1000ই বাবা।
নাম্বার কি? নাম্বার
দুইটা কালার, মাত্র 1000 টাকা করে। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, এটাও পাবেন আজকে লাইভে মাত্র 1000 টাকা করে। তিনটা কম্পার্টমেন্ট, পিছনে একটা ব্যাক চেম্বার আছে, ভিতরে মানি চেম্বার, লং বেল্ট আছে, মাত্র 1000 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1000 টাকা।
কেমন
এই মডেলটা পাবেন, এই কয়টা কালার, এটা কয়টা কালার?
এটা নাম্বার কি? তিনটা।
এই মডেলটা পাবেন আজকে লাইভে তিনজন তিনটা কালার মাত্র, হ্যাঁ
900 নাম না দিচ্ছে।
মাত্র 900 টাকা করে পাবেন আজকে লাইভে এই মডেলটা, তিনজন তিনটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ। দেখেন একটা কালার,
কেটিএন নাম্বার, কেটিএন নাম্বার তাহলে
দুইটা কালার, তিনটা কালার,
এটা না আরেকটা কোন মাল
আগে নাম্বারটা দাও তো সই করে।
ওই যে ওইটা কেটে
ওই যে এদিক নাম্বার
ওয়াইটি বলেন নাকি?
YTN,
তাহলে আইডা বলেন, ঠিক আছে।
পরেরটা হ্যাঁ, ওই যে ওইটা
আগের লাইভ আইডা বলেন, এই লাইভ।
মাত্র 900 টাকা করে পাবেন আজকে এই মডেলের তিনজন তিনটা কালার। এটা নাম্বার কি?
এটা কেটে
এই মডেলে পাবেন আজকে তিনজন তিনটা কালার, খুবই সুন্দর একটা, সরি চারটা কালার, চারটা কালার। দেখেন কয়টা পকেট, একটা পকেট, দুইটা পকেট, মেন কম্পার্টমেন্ট দুইটা, পিছনে ব্যাক চেম্বার আছে, দুই পাশে দুইটা আরো পকেট আছে, ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্ট আছে।
আমার তো ছবিটা নেব।
পাবেন আজকে চারজন চারটা কালার মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1000 টাকা।
এটা 1200, 1200।
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার মাত্র 1200 টাকা করে। দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, পিছনে একটা ব্যাক চেম্বার, দুই পাশে দুইটা পকেট আছে, ভিতরে মানি চেম্বার পকেট আছে। পাবেন আজকে লাইভে মাত্র 1200 টাকা করে দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার,
কালো কালার
দুইটা কালার, মাত্র 1200 টাকা করে।
উপরে ক্রিম কালার একটা যাইতাম।
এই ব্যাগটা যে আপু দেখতে চাচ্ছেন আপুকে মেনশন করে বলছি, এই ব্যাগটা দুইটা কালার, একটা হচ্ছে গোল্ডেনের ভিতরে কপার গোল্ডেন, আর একটা হচ্ছে আপনার পিঙ্ক হোয়াইটের ভিতরে। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট দেখেন, মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে। তো পেয়ে যাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার মাত্র 2000 টাকা করে। দেখেন একটা কালার, এই একটা কালার, মাত্র 2000 টাকা।
খারাও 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 খারাও, ভিতরে না, এটা বাইরে থাকবে, এটা ভিতরে থাকবে।
না, এটা
এই মডেলটা পাবেন আজকে অনেকগুলো কালার, 6টা কালার।
ইন্ডিয়ান জয়পুরি আপু,
দেখেন 3 কম্পার্টমেন্টের, পিছনে ব্যাক চেম্বার আছে, ভিতরে লং বেল্ট মানি চেম্বার আছে। পাবেন আজকে লাইভে মাত্র 800 টাকা করে, 6 জন 6টা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র 800 টাকা করে পাবেন আজকে লাইভে এই 3 চেম্বারের এই ওয়াশ লেদারের ব্যাগটা। খুবই সুন্দর, এটা কিন্তু খুবই আরামদায়ক, খুবই সফট একটা ব্যাগ, মাত্র 800 টাকা করে।
ওটার মধ্যে
এইটা হচ্ছে জাম্বুরা প্রিন্ট আমরা বলি, এটা বুটা বুটা একটু, যার কারণে এটাকে আমরা জাম্বুরা মডেল বলি। তো এটাও কিন্তু 3 কম্পার্টমেন্টের, পিছনে ব্যাক চেম্বার আছে, ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্ট আছে। পাবেন আজকে লাইভে এটাও সেম অফার প্রাইস মাত্র 800 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার,
গোল্ডেন কালার।
তিনটা কালার, মাত্র 800 টাকা করে।
এটা কি দিচ্ছে? এই
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার,
একটা দুই
এই একটা কালার, মাত্র 1000 টাকা। এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, এটা পাবেন আজকে লাইভে মাত্র 1000 টাকা করে, তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার,
সেমি কালো
তিনটা কালার, মাত্র 1000 টাকা করে।
প্রাইস 2600।
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার মাত্র 800 টাকা করে পাবেন। এই মডেলে তিনজন তিনটা কালার, দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, দুই পাশে দুইটা পকেট আছে, পিছনে একটা ব্যাক চেম্বার আছে, ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্ট আছে।
আপনি বলেন কত দিবেন লাস্ট?
পাবেন আজকে লাইভে তিনজন তিনটা কালার মাত্র 800 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 800 টাকা করে পাবেন আজকে লাইভে তিনজন তিনটা কালার।
বরাবর দুই রেখে দিব যদি হয়।
কোনটা
যদি পছন্দ হয় একদম সুন্দর।
কোনটা?
ওয়াই
হ্যাঁ, কিউট হয়েছে।
এই ফক্সারের এই মডেল পাবেন আজকে চারজন চারটা কালার মাত্র 600 টাকা করে। দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার, ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্টও আছে। মাত্র 600 টাকা করে পাবেন আজকে লাইভে চারটা কালার। দেখেন একটা কালার,
কি মাল ওটা ভাই?
ভিতরে কোনো মালই নেই।
দুইটা কালার,
এটা আছে, এটা কি এই কালারটা?
এই দেখো, এটা একটা, এটা একটা,
তিনটা কালার, চারটা কালার, মাত্র 600 টাকা করে পাবেন আজকে লাইভে ফক্সারের চারজন চারটা কালার।
এইটা সম্ভবত ফ্রি হাউস।
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার মাত্র 700 টাকা করে। দেখেন একটা কালার,
কালকে অর্ডার দিব,
দুইটা কালার,
দিছে মনে হয় অনেক। আচ্ছা দাও,
তিনটা কালার, মাত্র 700 টাকা করে পাবেন আজকে লাইভে তিনজন তিনটা কালার। এই মডেলটা এক পিস আছে, এটাও পাবেন আজকে লাইভে একজন একটা কালারই মাত্র 700 টাকা।
সামনে আলোচনা
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার মাত্র 800 টাকা করে। দুইজন দুইটা কালার মাত্র 800 করে। দেখেন একটা কালার, দুইটা কালার মাত্র 800 টাকা করে।
উইথ রিবন
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার মাত্র 1000 টাকা করে। মাইকেল কোর্সের এই মডেলটা মাত্র 1000 টাকা। দেখেন একটা কালার,
লাইফ টাইম শেষ নাকি?
দুইটা কালার,
ওই যে
তিনটা কালার মাত্র 1000 টাকা করে।
আলাদা।
এই মডেলে পাবেন আজকে দুইজন দুইটা কালার, এটা পাবেন আজকে লাইভে মাত্র 600 টাকা করে। এটা কত 600 দিচ্ছিলাম না কিটা বলেন? হ্যাঁ ইয়ামিন,
ওয়াই দিছে না এটা? এই ছেলে
1500।
ইয়ামিন ভাই ওয়াই না
আর ঠিক এই জানো, এক কেজি আছে তো ডাবল টি নাম্বার।
দেখেন মাত্র 600 টাকা করে পাবেন দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, এই একটা কালার মাত্র 600 টাকা করে। এই মডেলে পাবেন আজকে দুইজন দুইটা কালার মাত্র 500 টাকা করে। বড় সাইজের যে আমাদের অফারের যে ব্যাগগুলো সেগুলো অনেক সুন্দর একটা ব্যাগ, ভিতরে অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবে মাত্র 500 টাকা করে। দেখেন একটা কালার,
গ্যাস আইতে আইতে জীবন হই।
দেখেন দুইটা কালার মাত্র 500 টাকা করে।
ওই একটা কালার রাখছে মনে হয় টুলের উপরে দেওয়া।
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, এটাও পাবেন আজকে লাইভে মাত্র 500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার মাত্র 500 টাকা করে পাবেন এই মডেলগুলো।
আমি এটা আগে বললাম
এই মডেলও পাবেন আজকে দুইজন দুইটা কালার মাত্র 500 টাকা করে। দেখেন একটা কালার, এই একটা কালার মাত্র 500 টাকা করে। এগুলো সব অফারের ব্যাগ।
এটা কি সহজে আছে?
না কেন কি হয়েছে এটা? কি হয়েছে? না কি হয়েছে?
এই খুচা লাগছে।
হ্যাঁ ওটা কোনো বিষয় না, এটা লাগেজ আসার সময় এগুলো হয়।
এই প্রোডাক্টটা পাবেন আজকে সম্ভবত 7-8টা কালার পাবেন, 10টা কালার ছিল, 10-12টা কালার ছিল।
কাগজ তো এই আছে যদি
পাবেন আজকে লাইভে মাত্র 500 টাকা করে। ডোল শেপ ডোল মডেল, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন মাত্র 500 টাকা করে। দেখেন একটা কালার,
500।
দুইটা কালার, তিনটা কালার,
পিঙ্ক কালার একটা রয়েছে।
চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, আটটা কালার,
কালেকশন আমাদের
নয়টা কালার
আমি যখন খাই না
পাবেন আজকে লাইভে মাত্র 500 টাকা করে এই মডেলগুলো। এই মডেলে একটা কালারই পাবেন আজকে লাইভে মাত্র একজন, একটা কালারই মাত্র 500 টাকা। এই মডেলটা পাবেন আজকে লাইভে একজন, একটা কালারই মাত্র 500 টাকা। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেড আছে, পিছনে ব্যাক চেম্বারও আছে, মাত্র 500 টাকা। এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, এটাও পাবেন আজকে লাইভে মাত্র 500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 500 টাকা করে। এই মডেলটা পাবেন আজকে লাইভে তিনজন তিনটা কালার মাত্র 500 টাকা করে। তুমি কি মাল সাজা দিয়ে দিতেছো? খালি মাল ফালার ধুয়ে তো দেওয়া পড়বে।
কতটি মাল না খালি
দুইটা কালার, তিনটা কালার, মাত্র 500 টাকা করে। এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালারই মাত্র 500 টাকা, শেষ একজন মাত্র 500 টাকা। এই মডেলটাও পাবেন আজকে লাইভে শেষ একজন মাত্র একটা কালারই মাত্র 500 টাকা করে। এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার মাত্র 500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার,
ভাইয়া আপনি রেখে দেন ভাইয়া।
তিনটা কালার মাত্র 500 টাকা করে। এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালারই মাত্র 500 টাকা করে পাবেন আজকে লাইভে একজন একটা কালার। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার মাত্র 500 টাকা করে। দেখেন একটা কালার, এই একটা কালার মাত্র 500 টাকা করে।
এই মডেলও পাবেন আজকে চারজন চারটা কালার মাত্র 500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
পাগল রে।
চারটা কালার, মাত্র 500 টাকা করে পাবেন আজকের লাইভে এই মডেলগুলো। এই মডেলেরও পাবেন আজকে লাইভে চারজন চারটা কালার মাত্র 500 করে। দেখেন একটা কালার,
হাজার টাকা খায়া রয়েছি, আরো জরিমানা।
দুইটা কালার,
তোর কিডনি বেচা টাকা নিতে
তিনটা কালার,
ব্ল্যাক লাগবো দুইটা
চারটা কালার, মাত্র 500 টাকা করে।
ভাই, ওকে হ্যাঁ ভাই, মাত্রই দিলাম।
এই মডেলেরও পাবেন আজকে লাইভে মাত্র চারজন চারটা কালার মাত্র 500 টাকা করে। দেখেন একটা কালার,
কিসমিস অফ the cat, okay.
দুইটা কালার, তিনটা কালার,
আরেকজনের বাজি
চারটা কালার, মাত্র 500 টাকা।
ওই আজকে মনে করুন না, কালকে।
এই ব্যাগটা পাবেন আজকে লাইভে একজন একটা কালারই মাত্র 500 টাকা। এই মডেলে পাবেন আজকে তিনজন তিনটা কালার মাত্র 500 করে। দেখেন একটা কালার,
দুইটা ব্ল্যাক লাগবো, এই যে
দুইটা কালার, তিনটা কালার মাত্র 500 টাকা করে। এই মডেলে পাবেন আজকে তিনজন চারজন চারটা কালার মাত্র 500 টাকা করে। দেখেন একটা কালার,
এগুলি 1500।
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার মাত্র 500 টাকা করে। এটা কত বাইরে বলেন, ঠিক ছিলাম না? এই মডেলটা পাবেন আজকে 4-5 জন 5টা কালার। হ্যাঁ,
থাক না, এটা কি ঘুরে যায় করবে?
1500-2000 মধ্যে বড় সাইজের বক্স দেখেন, বড় সাইজের বক্স
মাত্র 500 টাকা করে পাবেন আজকে লাইভে এটার, সরি 600 টাকা করে পাবেন আজকে লাইভে এটা 5 জন 5টা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার,
ব্ল্যাক কালার। হ্যাঁ হ্যাঁ,
তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 600 টাকা করে পাবেন আজকে লাইভে এই মডেলে 5 জন 5টা কালার।
মাল আনতেছে গুলো। আরেক মিনিট আছে।
তো আজকে লাইভটা শেষ করে দিব আপুরা। তো অনেক ব্যাগই দেখাইছি, অনেক ডিসকাউন্টের ব্যাগই দেখানো হয়েছে, বেশিরভাগ নতুন ব্যাগ দেখানোর কথা ছিল কিন্তু প্রবলেমের কারণে দেখাতে পারি না। ইনশাল্লাহ চেষ্টা করবো আগামীকালকে দেখানোর জন্য, আমি বা আঙ্কেল দেখা দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।